কি
Fire went out, lights went down. When you feel lost.
একটা চা। আচ্ছা, কোথায় নিয়ে যাবি?
বালিগঞ্জ।
বালিগঞ্জ, নতুন একটা জায়গায়, তাই তো? চলো,
বালিগঞ্জ জিসান পার্ক সার্কাস জিসান না লাটসানাল।
আচ্ছা ঠিক আছে। গুড মর্নিং বলো। অ্যামাজন থেকে আমি যে পার্সেলগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। দুষ্টুর বাবা এখন সেগুলোকে গুছিয়ে রাখছে। গুছিয়ে রাখার প্রসঙ্গে একটা কথা বলি, আমরা পুরনো জিনিস, সেটা জামা কাপড়ই বলো বা খেলনাই বলো, সব কিছুই ফেলে দিই, কিন্তু পুরনো টাকা পয়সা ফেলি না। আর সেগুলো ফেলি না, এটাই অনেক তাৎপর্যপূর্ণ, কারণ ওগুলোর দাম অনেক মহামূল্যবান, যার দাম লাখেও পৌঁছে যায়। আজকের ভিডিওটায় আমরা যাব কলকাতা যে coin fest হয় সেখানে। আর এখন বর বেরিয়ে যাচ্ছে টিফিন করে অফিসে, আমি আর আমার দাদা আর মেয়ে তিনজনে মিলে যাব ওই টাকার মেলায়। তাই রান্নাটা করে নেব আগে তাড়াতাড়ি করে। সবজি। হ্যালো ফ্রেন্ডস, এই স্নান করলাম। আজকে প্রচুর প্রবলেম হচ্ছে। আমাদের যে মেশিনটা, পাম্প মেশিনটা জল তোলে, সেই পাম্প মেশিনটা খারাপ হয়ে গেছে, জল উঠছে না, খুব অসুবিধা হচ্ছে। কারণ তাড়াহুড়ো করে স্নান করলাম, কোনো রান্নার হয়নি, সব কিছু জল আমাকে আগে তুলে রাখতে হবে, তো প্রচুর প্রবলেম হচ্ছে। যাই হোক, আপাতত এখন রান্না করি। আর দাদা আজকে আমাদের একটা জায়গায় নিয়ে যাবে, নতুন জায়গায়, আমি কোনোদিনও যাই না। তো টাকার মেলা, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, অবশ্যই দেখতে হবে। তো চলো এখন আপাতত রান্না টান্না করি, অনেক দেরি হয়ে গেছে। বলো বাবাই। আজকের লাঞ্চে বানাবো কাঁকরোল ভাজা আর চিংড়ি মাছ দিয়ে পটল আলুর একটা তরকারি। না তুই খা।
এটা আমার মাছ, এটা আমার ভাত, এটা আমার মাছ, আমার ভাত, আমার সব।
আজকে যা বৃষ্টি হবে মনে হচ্ছে, যেতে পারবো তো রে?
বলতে পারবো না, তবে যে বৃষ্টি থামবার না দেখে মনে হচ্ছে, ঝিরঝির করে হয়ে যাচ্ছে না, সারাদিন নিম্নচাপের বৃষ্টি।
ও,
হুম।
আমরা রেডি হয়ে গেছি, বাসের জন্য ওয়েট করছি, আসলে উঠে যাবো। বাসের জন্য ওয়েট না করে আমরা অটো করে এখন চলছি রাসবিহারী। রাসবিহারী থেকে আবার অটো করে চলে আসলাম গড়িয়াহাটের মোড়ে। এরপর দাদাই আমাদের নিয়ে যাবে।
কোথা থেকে কোথায় যাচ্ছি?
এটা গড়িয়াহাটের মোড়, এখান থেকে যাবো পার্ক সার্কাসের অটো করেছি, তোমার ওই বালিগঞ্জ ফাঁড়িতে উঠকে গুরুদাস কলেজে নামবো, হলদিরাম
ও,
বাবা, ওখানেই মেলাটা আসছে, ওখানেই ওই টাকা পুরোনো জিনিসের মেলা। আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো। বালিগঞ্জ ফাঁড়ি থেকে এগিয়ে এসে যে হলদিরাম ফুড সিটিটা আছে তার তিনতলাতেই হচ্ছে coin fest. আমার দুর্ভাগ্য এটাই যে রাস্তার ধারে যে মেলাটা বসে সেটা আমি দেখাতে পারলাম না তোমাদের, কারণ ভিড় হওয়ার কারণে পুলিশ এখান থেকে মেলাটা তুলে দিয়েছে, যেই কারণে আমার একটু অসুবিধা হয়ে গেল। এবার চলে যাচ্ছি তিনতলায়, যেখানে দেখতে পাচ্ছ ভিড়টা কি পরিমাণে হয়েছিল। এখানে যে শুধুমাত্র ইন্ডিয়ান কারেন্সি পাওয়া যায় তা না, অনেক বিদেশি কারেন্সিও পাওয়া যায়। আর তোমার কাছে যদি সেটা থাকে তুমি বিক্রি করতেও পারো, আবার কিনতেও পারো। এগুলো হলো সবই 1 টাকা 2 টাকা নোটের বান্ডিল, অবশ্যই এগুলো কিন্তু খুবই পুরনো। আর বিভিন্ন রকম কয়েনের সম্ভার, যেখানে সম্রাট আকবরের আমল থেকে আরম্ভ করে আমাদের এই দৈনন্দিন জীবনের যে ছোট ছোট কয়েন আমরা ইউজ করি সেগুলোও আছে। সোনার কয়েন আমি কোনোদিনও দেখি না। এই যে দেখতে পাচ্ছ এইটা হলো সোনার কয়েন, এর দাম প্রায় লাখের কাছাকাছি। তাই
আমরা অকশন থেকে বেরিয়ে এসেছি। আমি ভিডিও খুব একটা করতে পারি না, কারণ ওখানে নিয়ম নেই ভিডিও করার। হালকা হালকা ক্লিপস নিয়েছি। তো চলো এবার বাইরে যাই।
পার্ক সার্কাসে যে জিসানটা আছে সেটাই আমরা ঢুকবো একটু খাবার খাওয়ার জন্য। আমরা নিয়েছিলাম তন্দুরি বাটার রুটি আর চিকেন বাটার মশালা। মেয়েকে তো খাইয়ে দিতেই হবে, নাহলে ও খাবে না। এই যে ওখানে গিয়েও দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে।
আমরা তন্দুরি বাটার রুটি, তো এটা হ্যাঁ, তন্দুরি বাটার রুটির সঙ্গে চিকেন বাটার মশলা অর্ডার করেছিলাম, তো খাচ্ছি। টেস্টটাও ভালোই, বাট তন্দুরি রুটিটা বড্ড হার্ড হয়ে গেছে, শক্ত লাগছে পাঁপড়ের মতো। যাই হোক, টেস্ট কিন্তু ভালো বাটার মশলাটার।
আসার পথে রাস্তায় বড় বাবার প্রসাদ দিচ্ছিল, তো সেই ভোগটা আর ছাড়লাম না, দাদার আমি খেয়ে নিলাম। ভাবলাম ক্যাম্পারিতে থেকে ফিশ আইটেম কিছু নিয়ে যাব দুষ্টুর বাবার জন্য, কিন্তু এখানেও দুর্ভাগ্য সব ফিশ আইটেমই শেষ হয়ে গেছিলো। তাই মনের দুঃখে চলে গেলাম বাড়ি। বাড়িতে এসে দেখি দুষ্টুর বাবা এদিকে বিরিয়ানি দিয়ে করছে ডিনার।
এই যে ইনি আজকে গেলেন না, কি মিস করে গেল উনিই জানেন না। তো ওখানে গেলাম,
তা অফিস থাকলে কি করবে?
কত রকমের টাকা, কত দেশের টাকা সব আছে। মানে এক একটা টাকার দামও হচ্ছে 20,000। আমার চোখের সামনেই একটা বউ
এরকম একটা কয়েন বিক্রি করলেও 75,000 টাকা। সেগুলো আমি ভিডিও করতে পারি না, কারণ ওখানে ভিডিও করা একদম নিষেধ, একদম নিষেধ, অ্যালাউড নয়। আমি কোনো রকমে ছোটো ছোটো ক্লিপস নিয়েছি লুকিয়ে লুকিয়ে। যাই হোক, মানে দেখতে পেলে ফোন টোন কেড়ে নেবে এরকম একটা ব্যাপার, তো ওই জন্য রিস্ক না নিয়ে আমি ছোটো ছোটো ক্লিপস নিয়েছি। তো তোমাদের যদি এরকম কোনো পুরোনো টাকা থাকে তোমরা কিন্তু দিয়ে দিও না, ওইগুলো রেখে দিও। এরকম আমাদের কলকাতা শহরে অকশন হয় টাকাপত্রের, তোমরা সেখানে যেতেই পারো আর দেখাতে পারো তোমাদের কাছে যদি কোনো মূল্যবান এরকম টাকা পয়সা থেকে থাকে। আমার কাছে তো নেই, কিন্তু তাও একবার দেখে আসলাম। আমার দাদার কাছে একটা ছিল যে জাপানের টাকা বুঝি, তো ওইটা ওর দাম দিয়েছে 900 টাকা, ও দেয়নি। আমি বললাম দিতে হবে না, রেখে দে। যাই হোক, ওর বন্ধুর কাছ থেকে পেয়েছে। আমার তো খুব মানে দেখে ব্যাপারটা ভালো লাগলো, নতুনত্ব একটা জিনিস। এটা হয়েছিল তোমার হলদিরাম যে ফুড সিটি আছে তার একদম টপ ফ্লোরে অকশানটা হচ্ছিল। তো দারুণ একটা ব্যাপার। চলো, খাওয়া দাওয়া হলো। আর আজ খুব মানে টায়ার্ড লাগছে, বাসে করে এসেছি। বাসটা আমাদের 14 নম্বরের কাছে, বেহালা 14 নম্বরের কাছে, মানে রাস্তা খোঁড়া হচ্ছে বলে বাস খুব ধিক ধিক করে আসছিলো, খুব টায়ার্ড লেগে গেছে।
14 ট্রাম ডিপোতে।
ট্রাম ডিপো, আচ্ছা 14 নম্বর বলে দিচ্ছি, ট্রাম ডিপোর কাছে। যাই হোক, খুব মানে টায়ার্ড লাগছে, এবার শুয়ে পড়বো। চলো, গুড নাইট, টাটা।